শুরুতেই থাকছে বগুড়ায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ ছয়, আহত অর্ধশত। এবারে থাকছে মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত দুই। আরও জানাবো, সন্ত্রাসীদের হাতে অস্ত্র তুলে দিয়ে সরকার দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ মির্জা ফখরুলের। এবারে জানাবো, রামদা নিয়ে মহড়া দেওয়ায় বরিশালে ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। আরও জানাবো, সারা দেশে আওয়ামী লীগের জমায়েত কর্মসূচি চলছে। সর্বশেষ থাকছে রুমিন ফারহানার বাসায় হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বগুড়ায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ ছয়, আহত অর্ধশত। বগুড়ায় আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আহত শিক্ষার্থীদের বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং মোহাম্মদ আলী হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রায় দুই ঘণ্টা ব্যাপী চলা এ সংঘর্ষে পুলিশ কাঁদানে গ্যাসের shell, sound grenade, rubber bullet ও শটগানের গুলি ছোড়ে। শহরের সাতমাথা, সার্কিট হাউস মোড়, রোমেনা আফাজ সড়ক, কালীবাড়ি মোড়, বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী সড়ক, জেলখানা মোড় সহ শহরের বিভিন্ন স্থান রণক্ষেত্রে পরিণত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক দাবি করেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ বিনা উস্কানিতে হামলা ও মুহুর্মুহুর গুলি চালিয়েছে। গুলি, রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেলের আঘাতে অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছেন। গুলিবিদ্ধ শিক্ষার্থীদের সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত দুই। মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অর্ধশতাধিক। রোববার সকাল পৌনে দশটা থেকে দুপুর পৌনে বারোটা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষ চলছিল। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আবু হেনা জামাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পঁচিশ থেকে তিরিশ জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়। এদের মধ্যে দুজন মৃত ছিল, তাদের বয়স বাইশ থেকে পঁচিশ বছর। আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল দশটার দিকে শহরের থানারপুল এলাকায় অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনকারীরা জড়ো হলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালায়। এ সময় বেশ কয়েকজন ছাত্রকে মারধর করা হয়।
এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। এরপরই আন্দোলনকারীরা সেখানে পাল্টা হামলা চালালে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। দুপুর বারোটা পর্যন্ত এই পরিস্থিতি চলমান থাকে। এ সময় আন্দোলনকারীরা পাঁচ থেকে ছয়টি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থীরা বলেন, সকালে আমরা শান্তিপূর্ণভাবে শহরের বিভিন্ন এলাকায় অবস্থান করছিলাম। ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা আমাদের বন্ধুদের মারধর শুরু করে। পরবর্তীতে আমরা সবাই একত্রিত হয়ে মিছিল শুরু করি। মিছিলের মধ্যে পুলিশের উপস্থিতি আমাদের উপর গুলি করতে করতে হামলা চালায়। এতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন গুলিবিদ্ধ হয়েছে, কয়েকজন মারা গেছে বলে শুনেছি। এ বিষয়ে জানতে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলামকে বারবার কল দিলেও তিনি রিসিভ করেননি। সন্ত্রাসীদের হাতে অস্ত্র তুলে দিয়ে সরকার দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দলীয় সন্ত্রাসী বাহিনীর হাতে অস্ত্র তুলে দিয়ে হত্যা নির্যাতন করে আন্দোলন দমন করতে যেয়ে সরকার দেশকে চরম সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। প্রতিনিয়তই তারা এই অপরিণামদর্শী কাজ করে নিজেদের ফ্যাসিস্ট চরিত্রের বহিঃপ্রকাশ করছে। শনিবার রাতে বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজ শনিবারও কুমিল্লা, জামালপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীরা সশস্ত্র হামলা করেছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আজ ছাত্র জনতার গণমিছিলেও সরকার আইনশৃঙ্খলা বাহিনীর ছত্রছায়ায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা শান্তিপূর্ণ গণমিছিলে নিষ্ঠুর হামলা চালিয়ে নিরীহ ছাত্রছাত্রীসহ অসংখ্য মানুষকে আহত করে। ছাত্রীসহ অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ এই হামলার কাজে তাদের নারী কর্মীদেরকে আন্দোলনরত ছাত্রীদের উপর নির্লজ্জভাবে লেলিয়ে দিয়েছে। পুলিশের অব্যাহত গ্রেপ্তার হয়রানি থেকে রক্ষা পেতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় মেয়র জামাতার বাড়িতে আশ্রয় নেওয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতা ও শাহবাগ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হান্নান স্থানীয় ছাত্রলীগের সন্ত্রাসীদের চাঁদাবাজির মুখে শারীরিক ও মানসিক নির্যাতনে মৃত্যুবরণ করেন গতরাতে। রামদা নিয়ে মহড়া দেওয়ায় বরিশালে ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের সামনে রামদা নিয়ে ছাত্রলীগের এক কর্মী মহড়া দেওয়ায় গণধোলাই দিয়েছেন শিক্ষার্থীরা। বরিশাল নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনালে শনিবার দুপুরে বৈষম্য বিরোধী কোটা সংস্কার ছাত্র আন্দোলন চলাকালে ঘটনা ঘটে। ধারালো অস্ত্র নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখে সাধারণ ছাত্ররা তাদের ধাওয়া দেন। এ সময় একজনকে ধরে গণধোলাই দিয়ে পুলিশে দেন। পরে আহত ওই যুবককে বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করে পুলিশ। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, শনিবার দুপুরে বিএম কলেজ থেকে শান্তিপূর্ণ মিছিল নিয়ে নথুল্লাবাদে গিয়ে সমাবেশ করছিলেন। এ সময় ছাত্রলীগের একটি গ্রুপ দেশীয় অস্ত্র নিয়ে তাদের সামনে মহড়া দেয়। রামদা হাতে মহড়া দেখে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদের ধাওয়া দিলে এক ছাত্রলীগ কর্মী গণধোলাইয়ের শিকার হয়। মহড়ায় উপস্থিত থাকা অন্য ছাত্রলীগের সদস্যরা পালিয়ে যায়। বরিশাল মেট্রোপলিটন পুলিশের বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লোকমান হোসেন বলেন, বিষয়টি আমার জানা নেই, তবে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সারা দেশে আওয়ামী লীগের জমায়েত কর্মসূচি চলছে। চলমান কোটা আন্দোলনের মধ্যেই ঢাকার সব ওয়ার্ডে এবং দেশের সব জেলা ও মহানগরীতে নাশকতা প্রতিরোধ কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ। এছাড়া সোমবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করবে দলটি। রোববার সকালে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় ও মহানগরীতে এ কর্মসূচি পালন করেন দলটির নেতাকর্মীরা। এর আগে সারা দেশে নতুন করে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক কর্মসূচির কথা জানান ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, একদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অন্যদিকে আমরা কোনো রকম মুখোমুখি অবস্থানে জড়াতে চাই না, সে কারণে আমরা সংঘাত হতে পারে এমন কোনো ধরনের প্রোগ্রাম আমরা এড়িয়ে চলছি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রোববার রাজধানীর ওয়ার্ডে ওয়ার্ডে এবং জেলা ও মহানগরে জমায়েত এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরো আগস্টে নিহত এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে সোমবার বিকেল তিনটায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করবে দলটি। রুমিন ফারহানার বাসায় হামলার অভিযোগ। রাজধানীর এলিফ্যান্ট রোডে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বাসায় হামলার অভিযোগ উঠেছে। শনিবার রাতে রুমিন ফারহানা নিজের ফেসবুক পেজে লাইভে এসে এই অভিযোগ করেন। রুমিন ফারহানা বলেন, আমার বাসার সামনে একদল ছেলে বিচ্ছিরি গালি দিচ্ছে, আমার বাসার সামনে গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে এই রুমিন নোংরা একটা গালি দিয়ে তুই নাম নিচে, এখনই আমার বাসার সামনে দিয়ে গেল। আপনারা এলিফ্যান্ট রোডে আসেন, আমি আমার মায়ের সঙ্গে একা থাকি। তারা এখনও রাস্তায় গোলমাল করছে, ভীষণভাবে চিৎকার করছে। আমি বারান্দায় যেতে পারছি না, বারান্দায় যাওয়ার মতো অবস্থা নেই। তিনি আরও বলেন, আমার পুরো বাসা অন্ধকার করতে বাধ্য হয়েছি, তারা নিচে গেট ভাঙছে। আপনারা দেখুন, আপনারা আসুন, একটা ব্যবস্থা নিন।